হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন অনেকটাই সকাল। সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে ভাবলাম না বসে না থেকে আমার কাজটা শুরু করি। কাজ বলতে জানো তো, আমার ভিডিও করাটা আমার প্রফেশন। প্রফেশন বলতে আমার ভালো লাগে, আর কাজও বলতে পারো, কারণ এখান থেকেই আমার সমস্ত কিছু। তো আমি না এসে আর চেঞ্জ করলাম না, মেয়েকে স্কুল দিয়ে এসে তারপর এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। হ্যাঁ, কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে আসলাম, কিন্তু আজকে এত অতিরিক্ত জামা হয়ে গেছে, চাদরও হয়ে গেছে বেশ কয়েকটা। তাই ভাবলাম আমার যে নাইটিগুলো জমিয়ে রেখেছি সেগুলো হাতেই কেচে দিই। ওগুলো তো খুব একটা বেশিক্ষণের জন্য পরিও না, খুব একটা ময়লাও হয় না। হাতে কয়েকবার মানে ভিজিয়ে রেখে দিই, খানিকক্ষণ পরে কেচে ধুয়ে নিলে হয়ে যাবে। তো এখন বসেছি জামা কাপড়গুলো ভেজাতে, আর একেবারে দেখো পুরো হাত পা ছড়িয়ে বসে পড়েছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে এসে তারপরে ঘরে এসে কাজকর্মগুলো শুরু করলাম। বর এখনো শুয়ে রয়েছে। এখন বাজে সকাল 7টা, 7টা 10-15 হবে। অনেক সকালে উঠে মেয়ের টিফিন রেডি করে ওকে রেডি করিয়ে স্কুল দিয়ে এসে তারপরে কাজকর্মগুলো শুরু করলাম। আর এবারে বিছানাটা সাইড থেকে একটু ঝেড়ে নিচ্ছি, কারণ কি বলতো পরে না ঘরদোর মুছবো তো একেবারে, পরে আবার সে পরিষ্কার করতে গেলে আবার বিছানার উপর নোংরাগুলো সব নিচে পড়বে। তো ভাবলাম যে না, এইগুলো আগে তোমার করে নিই, বিছানাটা একটু ঝেড়ে নিই। আমি জানি বিছানায় শুয়ে থাকলে নাকি ঝাড়তে নেই, অনেকেই বলো, আমি জানি না এর কোনো কারণ আছে কি না, কেন বলে সেটাও আমি জানি না, তবে আমার কিছু করার নেই, আমাকে করতেই হবে। আর এবার ঘরটা ঝাড় দিচ্ছি, আর জানলা দরজাগুলো সব পর্দাগুলো খুলে দিলাম। আগে বর মানে আর কি অনেকক্ষণ শুয়ে থাকতো, অনেকক্ষণ বলতে যতক্ষণ না ওঠাতাম ততক্ষণ মানে ঘুমিয়ে থাকতো, শুয়ে তো থাকতেই হবে, মানে ঘুমিয়ে থাকতো। কিন্তু এখন আমিও সকালে উঠে যাই, ও উঠে যায়, ওর যত সমস্ত বিজনেসের কাজকর্ম সেগুলো ও কন্টিনিউ করে, তারপরে ওর আরও কিছু কাজকর্ম আছে সেগুলো করে। আর বলে এই সারাক্ষণ শুয়ে থাকতে ভালো লাগে না, ওই জন্য সকালবেলা ঘুম ভেঙে যায়। তো ও ওর কাজ করে আর আমি এদিকে আমার কাজগুলো করছি। চলো ঝটপট করে ঘরদোরগুলো সব মুছে নিই। সকাল থেকে উঠে রান্নাঘরের কোনো কাজকর্ম হয়নি। হ্যাঁ, তবে বাসন টাসনগুলো মেজে দিয়ে গেছিলাম, রাত্রেবেলা মেজেছিলাম, তাই আর সকালবেলা অতটাও কষ্ট হয়নি। আসলে বাসনটা মাজা থাকলে না মনে হয় রান্নাঘরের দিকে আর তাকাতে হয় না, মানে ঝামেলা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়, তাই না বলো? রান্নাঘরটা মুছে নিলাম, এবার বাকি ঘরের সমস্ত কিছু তাড়াতাড়ি করে মুছে নিয়ে যাব স্নান করতে। স্নান সেরে তারপরে একেবারে পুজো কমপ্লিট করব সকাল সকাল আজকে।
কালকে না ঠাকুর ঘরটা এখানে আনার পর বিশ্বাস করবে না, আমার যেন মনে হচ্ছে এত ভালো লাগছে, মানে মনের মধ্যে একটা আলাদাই শান্তি। তোমরাও অনেকেই কমেন্ট করেছো, দেখলাম যে কণিকা খুব ভালো করেছো ঠাকুর ঘরটা এখানে এনে, আর এখানে রেখে পুরো ঘরের সৌন্দর্যটাই পাল্টে গেছে। আসলে আমার ঠাকুর ঘরটা সবসময় আলাদা করারই ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু তিনতলায় যাওয়া আসার একটা সমস্যা হচ্ছিল, তো ওরাই বলেছিল একতলায় নামিয়ে দাও, পুজোটা আমরাই দেবো। তো যে কারণে একতলায় ওদের ওই ঘরটায় নামিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আবার পুজো দেওয়ার অসুবিধা হচ্ছে, তো ভাবলাম যে না, আমি যখন দিতাম তাহলে আমিই দিই, কোনো সমস্যা নেই। তো হ্যাঁ, হয়তো কোনোদিনও আগে হবে, কোনোদিনও একটু পরে হবে, তো সেটা ঠাকুর নিশ্চয়ই বুঝবে, কারণ একা হাতের সংসার, চারিদিকের কাজকর্ম করতে গেলে একটু লেট হবে কোনোদিন। তবে আমি ভেবেছি না, সকাল সকাল পুজোটা স্নান সেরে পুজোটা দিয়ে দেবো, তারপরে সারাদিনে টুকটাক করে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আস্তে আস্তে করে নিতে পারবো। তো ওদিকে ঘরদোরগুলো সব মোছা হয়ে গেছে, আর এদিকে এবার আমি জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে তারপরে একেবারে মেলে দেবো, স্নান করব, তারপরে পুজোটা দিয়ে নেবো। জামা কাপড়গুলো আমি একটু রেখে দিলাম জল ঝরুক, আর আমি ততক্ষণে না স্নান করে নিয়েছি। আর সকালবেলা একটু শ্যাম্পু করে একটা নতুন নাইটি পরে নিয়েছি, কারণ আমার না এই গোল গলা নাইটি ছাড়া অন্যান্য নাইটি পরতে আমার ভীষণ অসুবিধা হয়। তো যে কারণে আর ঘরে সবসময় কুর্তি গরমকালে পরাটাও সম্ভব নয়। আর কুর্তি আমার ওই এখনকার দেখবে বেশিরভাগ কুর্তি সব থ্রি কোয়ার্টার হাতা বিক্রি হয়, ওই যে শর্ট হাতা আগে আমরা পরতাম না, ওই রকম হাতা এখন খুব একটা বিক্রি হয় না, মানে উঠেই গেছে বলতে পারো। তো ওই জন্য আর ওই থ্রি কোয়ার্টার হাতা পরলে মনে হয় যেন ঠান্ডা চলে এসেছে, এরকম একটা ব্যাপার। আর ঘরের মধ্যে নাইটি পরে টুকটাক সংসারের কাজকর্ম শেয়ার করা আমার মনে হয় কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এই নাইটি পরা নিয়েও কালকে একজন আমাকে কমেন্ট করেছে, আমি সেটা এখন বলছি না, আমি পরে সময় মতো তাকে বলবো।
তো যাই হোক, সবসময় ওগুলো বলতে নেই, নেগেটিভ কমেন্টের উত্তর সবসময় দিতে নেই। আর এখন দেখো পুজো দিতে বসেছি, গপুকে স্নান করিয়ে দিলাম, আর মহাদেবকেও স্নান করিয়ে দিলাম, তারপরে মায়ের চরণ রয়েছে চরণ ধুয়ে দিলাম। তো আর কি যেটুকুনি যা করার করে দিয়েছি। আর বাসি ফুল টুলগুলো সব ফেলে সিংহাসন আগের থেকে ভালো করে ঝেড়ে নিয়েছি, মানে স্নান সেরে এসেই ঝাড়লাম। আর আমি না আসার সময় ফুল নিয়ে এসেছিলাম, মালা আর ফুল দুটো এনেছিলাম। আর দেখবে ওই রজনীগন্ধা ফুলের মালা যদি ঠাকুরকে দেওয়া হয়, পুরো ঘর থেকে ধূপকাঠি ফুল সমস্ত কিছু মিলেমিশে এত ভালো একটা গন্ধ বেরোয়, সারাটা দিন সেই মানে সুন্দর একটা পজিটিভ গন্ধ আর এনার্জি মানে সারা দিন থাকে। তো এখানে গোপালকে একটা মালা দিলাম, আর এই যে লক্ষ্মী গণেশ ওনাদেরকে একটা দিলাম, আর মা লক্ষ্মীকে একটা দিলাম। আর আকন্দ ফুলের মালা মহাদেবের জন্য চেয়েছিলাম, তবে আকন্দ ফুলের মালা না ছিল না, তো যে কারণে আকন্দ ফুলের মালা আমি আর আনতে পারিনি, তো যে কারণে আর হয়নি। তো এই যে মায়ের চরণটা ধুতে ভুলে গেছিলাম, আবার ধুয়ে এখানে মায়ের চরণে জবা ফুল দিচ্ছি। আর অনেকগুলো জবা ফুল দিয়েছে, আর ফুলও অনেকগুলো দিয়েছে, 20 টাকার ফুল এনেছি, মানে অনেকটা দিয়েছে। তবে এই সময়টা হয়তো, এই সময় না, এরপর থেকে আবার ফুলের সংখ্যা কমে যাবে। শীতকালটা প্রচুর ফুল দেয়, আর শীতকালের পর এই সময়টাও দেখলাম অনেকটাই ফুল দিয়েছে। চলো সুন্দর করে পুজোটা একটু করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সকালবেলায় আজকে একটু ধুনো দিচ্ছি পুরো ঘরে, একদম পুরো আমাদের ঘর থেকে শুরু করে সিঁড়ি দিয়ে নিচে নেমে একদম গেটের সামনে পর্যন্ত ধুনো দিয়ে এসেছি। আর না আমি একটু কর্পূর এনেছি দেবো বলে, তবে কর্পূরের গন্ধটা এত ভালো লাগছে। ছোটবেলায় না এই কর্পূর যদি কারো বাড়িতে জ্বালাতো আমার খুব অস্বস্তি লাগতো, ভীষণ বাজে লাগতো গন্ধটা। তবে এখন এত ভালো লাগে কর্পূরের গন্ধটা, মানে ভীষণই ভালো লাগে।
স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। ঘরের সমস্ত কাজকর্ম আমার 8:30টার মধ্যে কমপ্লিট, মানে এখন পুরো বাজে 8:30। আমি ছাদে আসলাম, বসে না থেকে ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে পুজো দিতে লেট হবে, 9টা বেজে যাবে, বরকে ওঠানোর সময় হয়ে যাবে, আবার মেয়েকে আনতে যাওয়ার ব্যাপার আছে। তো তারপরে দেখলাম যে না, তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই জন্য একটু ছাদে আসলাম। আর ছাদে এসে এরকম দেখলাম গরুগুলো না, সব গরু ছাগল সব জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে রয়েছে। কত গরু ছাগল এখানে রয়েছে, দেখতেও ভালো লাগছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের এই গাছটা দেখো কত সুন্দর সবেদা হয়েছে। কালকে অনেকে কমেন্ট করে বলেছে আমাকে সবেদা পাঠিয়ে দিও, চলে এসো, যার যার খেতে ইচ্ছা হয় আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে সবেদা খাওয়াবো। হ্যাঁ, তবে পাকা সবেদা খাওয়াতে পারবো কিনা গ্যারান্টি দিতে পারছি না, কাঁচা সবেদা তুলে দেবো, বাড়িতে গিয়ে পাকিয়ে নিতে হবে, কারণ সবেদা তো গাছে পাকে না, ওই তোমার পাকাতে হয়, একটু সময় লাগে, 5-6 দিন সময় লাগে। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর এবার তোমার হাতে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো এবার মেলে দিচ্ছি। তবে আজকে এত অতিরিক্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলার আর জায়গা পাচ্ছি না। আমি আবার এই ঘরের ওপর দিকটায় জামা কাপড় মেলে দিচ্ছি। তো এই যে সব নাইটিগুলো সব মেলা হয়ে গেছে। এবার ঘরে এসে চুলে একটু সিরাম মেখে নিলাম। আর মেখে নিয়ে এই যে ভেজা চুলেই সিরাম মাখতে হয় যেহেতু, চুলে একটু সিরাম মেখে নিলাম। আর এই সিরামটার নাম যদি জানতে চাও, আমি একটা শর্টস রিলস দিয়েছি, মানে গতকাল একটা শর্টস পোস্ট করেছি, ওখানে দেখবে আমি ওই ভিডিওটার মধ্যে লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে তোমরা বাই করতে পারো। আর ভীষণ ভালো, এটা আমি পার্সোনালি ইউজ করি, তো বেশ ভালো, আপাতত ভালো ফলাফল পেয়েছি। আর এবার বরকে উঠিয়ে দিয়েছি, ওর স্নান হয়ে গেছে। এবার আমি আবার আসলাম রান্নাঘরে। এখন প্রায় অনেকটা সময় কেটে গেছে, তো এসে মেয়েও এসে গেছে, ওকেও খেতে দেবো, আর আমরা একটু চা খাবো। আর দেখো আজকে স্মাইলি কাপে চা নিয়েছি, কি লেখা আছে বলো তো? Happy smile. আবার জিভ ভেঙাচ্ছে। এই কাপগুলো না অনেক পছন্দ করে কিনেছিলাম, কিন্তু কাপগুলো এতটাই বড়, চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যে কারণে কাপগুলোতে খাই না। তবে আজকে কি মনে হলো যে না, মনটা খুশি খুশি আছে, আজকে এই কাপের মধ্যে চা খাবো। আর এই যে আমি চা খেতে বসেছি, আর ও না চা খাবে না বললো, ও বললো একটু ছাতু দাও, তো লেবু দিয়ে আবার একটু ছাতু গুলিয়ে দিয়েছিলাম, ও ছাতুটা খেয়েছিল। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ও তার আগে দাঁড়াও, আমাদের এই যে পুচকুমাটা এসেছিল, চা খেয়ে মেয়েকে খাওয়াতে বসেছি, আর ও এসে বসেছে, বলছে যে খাবো, মানে ওর খিদে পেয়েছে, বলছে আমাকে একটু খেতে দাও। ও না খুব সুন্দর করে বলে জানো তো, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম।
তো দেখো সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক সকাল সকাল সমস্ত কিছু হয়ে গেছে জানো তো। আর এদিকে দেখো দোকান থেকে আবার একটু ডিম নিয়ে আসলাম, ডিম রান্না হবে আজকে। এই যে ডিমটা এখনো ট্রে থেকে ঢালা হয়নি, সবে এনেছি। আর ঘরে না মুড়ি বাড়ন্ত হয়ে গেছিলো, দু প্যাকেট মুড়ি নিয়ে আসলাম।
আর পাট শাক ছাড়ানো হয়ে গেছে, পাট শাক রান্না হবে। আর আজকে রান্না হবে ওপরে রান্নাঘরে। আমাদের চাল তো উড়িয়ে নিয়ে গেছিলো জানো, ওই টিনগুলো খুলে আনা হয়েছে। ওখানটায় টিন আর লাগানো হয়নি, কারণ আবার সে মিস্ত্রি ডাকতে হবে, এই মুহূর্তে আর দরকার নেই। ওই কোনো রকমে একটা চাদর টানিয়ে দেওয়া হয়েছে, ওইখানেই আর কি রান্নাবান্না আপাতত হোক, তারপরে পরে দেখা যাবে। কারণ এই রান্নাঘরে রান্না করলে না প্রচুর গরম লাগে, মানে এর থেকে মনে হয় ওপরে রান্না করা হাজার গুণ ভালো, কারণ একটু খোলামেলার মধ্যে আলো বাতাস থাকে, হাওয়া থাকে, তোমাদেরকে যেটা বললাম। চলো পরে কথা বলছি। তো দেখো এখানে যে রান্না বান্না শুরু করে দিয়েছি, মশলা করে নিয়ে আসলাম আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। তবে না মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর ওপরে এই যে কোনো রকমে একটা কিছু দেওয়া হয়েছে যাতে রান্নাটা আপাতত হয়, তবে রোদ নেই তো ঠিক আছে, অসুবিধে নেই, এরকম থাকলেও হবে। ডিম সেদ্ধ বসিয়েছি, দুবেলার ডিম একেবারে বসিয়ে দিয়েছি। ভাত এখানে হয়ে গেছে, আর এখানে যে রসুন ছাড়ানো রয়েছে পাট শাকের জন্য। এখানে আলুটা ভালো করে ধুতে হবে, পেঁয়াজ ওখানে রয়েছে মশলা করা, আর ইদার হে পাট শাক, এই যে পাট শাকের ঝোল হবে, বুঝেছ? আর জামা কাপড়গুলো মেলার আর জায়গা পাইনি, সব এই দিক থেকে সব মেলে দিয়েছি, মানে যে যেখানে পাবি সেখানেই শোকাতে থাকে, এরকম হচ্ছে ব্যাপার, বুঝেছো? আজকে একটা নতুন নাইটি পরেছি, বাটিক প্রিন্টের নাইটি। গোল গলা ছাড়া না আমার গোল গলা নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে। আর অন্যান্য নাইটি পরতে গেলে না পুরো দম বন্ধ হয়ে আসে, মানে অভ্যাস যেটাতে সেটাই তোমার দেখবে ভালো ভালো লাগবে, কমফোর্টেবল লাগবে, ওটাই হয়ে যায় সমস্যা। যতই ডিজাইন কিনি না কেন গোল গলার থেকে ভালো কিছু হয় না। আর উনুনটা পুরো গেছে দেখো, কাঠটা না পড়ে যাচ্ছে, বড় হয়ে গেছে কাঠটাই, দেখো উনুনটা কেমন হয়ে গেছে। দেখো আমাদের ড্রাগনগুলো, ফুলগুলো আর কি আজকে বোধহয় ফুটবে, তবে আজকে বর্ষা বৃষ্টি হবে। আমার ফুলটা ফোটা অবস্থায় দেখার খুব ইচ্ছা, তবে রাত্রেবেলা নাকি ফোটে। এই একটা, আর ওইটা এখনো ফোটার মতো হয়নি, ফোটার মতো হয়নি। এইখানে এই যে দেখো দুখানাই সাদা হয়ে গেছে মুখটা, আর ওইটা অনেকটা ফুটে গেছে, দেখেছো? আবার এখানে ফুল আসছে ছোট ছোট, আবার এখানে ফুলও হয়েছে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি। আর আকাশে পুরো মেঘ করে গেছে, মেঘলা হয়ে গেছে। আজকে বৃষ্টি হবেই, দেখিয়ে দিয়েছে, নিউজেও দেখিয়েছে আজকে নাকি বৃষ্টি হবে। আর এই ফলগুলোই কিছুদিন আগে ফুটে মানে হয়েছিল, আবার হয়েছে। তবে না আমি অন্যান্য জায়গায় দেখেছি কত বড় বড় হচ্ছে, আঙুরের সাইজের হয় এক একটা, আর আমাদেরগুলো এইরকম সাইজ কেন বুঝতে পারি না। এই ছোট্ট ছোট্ট, একদম ছোট, মানে ছোট তো একদমই ছোট এই মালবেরিগুলো। এই দেখো, দেখেছো কত ছোট হয়েছে। আর এইখানে এই ড্রাগনের যে চারা টারাগুলো এদিক ওদিক উড়ে গেছিলো, তাদেরকে আবার এখানটায় বসানো হয়েছে। এইখানে আবার ক্ষেত হবে ড্রাগনের, বুঝেছো?
নিয়ে নিয়েছি এখানে ভাত, আর এটা হচ্ছে বরের, ওর আলু আর ঝোল, ডিম খাবে না, আর শাক। আর এটা হচ্ছে আমার পাট শাক, তো আমার ভীষণ প্রিয়। ছোটোবেলা থেকে না পাট শাক বেশি ভালোবাসতাম, কারণ কি বলতো, পাট শাক আর ভেন্ডি ভাত খেতে চাইতাম না তো, আর বাবা যখন নিয়ে আসতো পাট শাক আর ভেন্ডি দিয়ে মাখতাম, চাবাতে হতো না, গিলে মানে এমনিই সরে যেত। ওই জন্য পাট শাক আর ভেন্ডিটা আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি। আর এখানে এই যে ডিমের ঝোল, একদম কষা কষা করে ডিমের ঝোল করেছি, খুব একটা কষা নয়, একটু হালকা ঝোল আছে যাতে রাতে হয়ে যায়। এই দেখো এখানে এই খানিকটা রয়েছে, রাতে হয়ে যাবে। আর এখানেই অল্প একটু পাট শাক রয়েছে, ওই যা আছে রাতে হয়ে যাবে, শুধু রুটি করে নেবো। আর ভাত দেখি করতে হবে কি না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। একটু লেবু নেবো, আগের দিন না গন্ধরাজ লেবু এনেছিলাম, 12টা নিয়েছিল 40 টাকা, মানে 6টা 20 টাকা, এরকম সাইজের লেবু, গোল গোল লম্বা লম্বা। সে গন্ধরাজ লেবু যেরকম হয় না, এখনও পাকেনি, সে ছোটো ছোটো লেবুগুলো হয়তো ডাল টাল ভেঙে পড়েছে, ওই নিয়ে বসেছিল। তাই আমি লেবু পাচ্ছিলাম না বলে এই লেবুই নিয়ে এসেছিলাম। খুব একটা খারাপ না, কারণ গন্ধরাজ লেবুর একটু গন্ধ হলেই না খাওয়া হয়ে যায়। চলো কেটে নিই।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার দেখা করতে আসলাম। এখন সন্ধ্যা দিতে বসেছি, চারিদিকে দেখতে পাচ্ছ তোমার অন্ধকার নেমে এসেছে। তবে আজকে যেটা সকাল থেকে শুনছিলাম যে প্রচুর পরিমাণে নাকি ঝড় বৃষ্টি হবে, কিছুই হয়নি। মানে হালকা হালকা একটু রাতের দিকে হাওয়া দিয়েছে, হালকা নয় মোটামুটি বেশ ভালোই হাওয়া দিয়েছে, তবে বৃষ্টি টিষ্টি হয়নি। তবে হ্যাঁ একটু হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে আবার গরম পড়েছে। আর এদিকে দেখো আমি এবার একটু ধুনো ধরিয়ে দিলাম, আর এবার এদিকে পুজোটা কমপ্লিট করে নেব, তারপরে সন্ধ্যাবেলায় গিয়ে একটু চা খাবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মেয়ের আজকে নাচের ক্লাস, তো মেয়ের আজকে নাচের আর কি নাচের ক্লাস আর কি। আগের দিন পরীক্ষা ছিল, পরীক্ষার পরে আজকে প্রথম ক্লাস আবার। আর এরপরে আবার ওদের প্রোগ্রামও রয়েছে, ওদের বছরে অনেকগুলোই প্রোগ্রাম করে বিভিন্ন জায়গা থেকে। তবে আমি অতগুলো প্রোগ্রাম না আমি করে উঠতে পারি না, কারণ অনেক অনেক বড় বড় ভালো ভালো জায়গা থেকে ওদের প্রোগ্রাম করে, কিন্তু আমি সব করে উঠতে পারি না, কারণ আমি একা হাতের তো। আবার প্রোগ্রাম করতে গেলে না ড্রেস আলাদা, জুয়েলারি সব কিছুই বুঝতে পারছো একটা ব্যাপার আছে। তো আমি বছরে একটাই প্রোগ্রাম করাই, পুজোর সময় একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামটা করাই। তবে এবছর দেখি কি করি। আমাদের এখানেই আর কি হয় শ্যামনগরে, রবীন্দ্র ভবনে। ওখান থেকে অনেক অনেক জায়গা থেকে সমস্ত তোমার আসে সব সব আর্টিস্টরা, সুন্দর লাগে দেখতে। আর এই যে এবার চাদর টাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তোমার দুপুরবেলা যেগুলো কেচে দিয়েছিলাম, মানে সকালবেলা, বিকেলবেলা তুলেছি একেবারে, কিছুটা দুপুরে তুলেছিলাম, কিছুটা নাইটি টাইটিগুলো শোকায়নি, ওগুলো আবার বিকেলে তুলেছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে কিছুটা রেখে দেবো আলমারিতে, আর কিছুটা এখানেই থাকবে। ভাবছি নাইটিগুলো আলমারিতে একেবারেই রেখে দেবো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
আকাশে মেঘ করেছে, এখন 7টা 7:30 মতো বাজে, 7টা 10-15 হয়ে গেছে। চেয়ারটা ঘরে ঢুকিয়ে রেখে যায়, যারা যাওয়ার আগে রেখে যায়। বেশ সুন্দর লাগছে দেখতে, দেখো কি ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে, কি সুন্দর। এইখানে আর একটা হয়েছে, এই যে এটাও বেশ খুলেছে, পুরোটা খোলেনি, আস্তে আস্তে খুলবে, যত রাত হবে তত হয়তো বেশি খুলবে, মানে আজকেই ফুটবে, সকালে রাতে ফোটে, সকালে আবার বন্ধ হয়ে যাবে। আর ওই যে সেইটা, ওই দেখো, দেখেছো হাওয়া দেবে, মানে এখন পুরো বদ্ধ হয়ে গেছে, হাওয়া এরপরে চালু হবে। মাটি ছিল, মাটিটা চাপা দিয়ে রেখে গেলাম, গাছ লাগানোর মাটি, নাহলে মাটি সব ধুয়ে পুরো একদম ছাদ কাদা হয়ে যাবে। চলো নিচে যাই, জানলা দরজাগুলো খানিকটা বন্ধ করে এসেছি, হাওয়া ছাড়লে ঘরটা একটু ঠান্ডা হোক, তারপরে আবার গিয়ে খানিকটা বন্ধ করে আসবো। এই হাওয়া, যদি বসে থাকা যায় এখানে, দেখো কি ভালো লাগছে। তবে এইখানে একটা ড্রাগন হয়েছিল, কি জানি কেমন আছে, ওই যে এখনো হয়নি সেভাবে কিছু, ছোট এখনো বোধহয় অনেকটা ছোট। এসে একটু চা বসালাম, মানে ছাদের থেকে এসে একটু চা বসালাম, হয়ে গেছে। বেশি ফোটাবো না, বেশি ফোটালে না তেতো তেতো লাগে, একদম হালকা লিকার দিয়ে চা খেতে বেশি ভালো লাগে, মানে একদম হালকা, যেরকম ওই লালচে লালচে একটা কালার হয়, ওই লালচে কালারটা হবে। সবাই শুয়ে পড়েছে, মেয়েকে মাথায় হাত টাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর এখন বাসন মাজলাম এসে, কারণ সকালবেলা উঠে বাসন মাজা না, মেয়ের টিফিন করে দেওয়া খুব তাড়াহুড়ো লেগে যায়। বাসনটা মাজা থাকলে রান্নাঘরটা একটু কোনো রকমে গোছানো থাকলে দেখেও শান্তি, কাজ করেও শান্তি। সব সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করলাম, এই জায়গাগুলো সব একদম মুছে টুছে পরিষ্কার করেছি, শুধু মেঝেটা তোমার ফ্লোরটা আর কি ঝাড় দিয়েছি, অসুবিধা নেই, দুপুরবেলা তো মুছেছি। চলো হয়ে গেছে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। এবার যাবো, আমার একটু ভিডিও শ্যুট আছে, সেটা কমপ্লিট করব, তারপরে এডিট আছে।
এখন অনেকটা রাত হয়ে গেছে, আর আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, ওই জন্য একটু সাজুগুজু করেই আসলাম। তো ভিডিওটা এন্ড করব। আজকে সারাদিনে যে ব্লগটা করেছি সেটা কালকে সকালে পেয়ে যাবে, তো আমি এখনও শেষ করতে পারিনি। আর আমার এখন ভিডিও করতে করতে আমার একটা কথা মনে আসলো, মানে কয়েকজন আমাকে কমেন্ট করে এটা বলেছ যে আমি আমাদের বাড়িতে যে প্রবলেমগুলো হয়েছে বা হচ্ছে সেগুলো করে আমি পয়সা ইনকাম করে, মানে এক মাসে যা ইনকাম করেছি সেটা দিয়ে নাকি আমি ফ্ল্যাট কিনে ফেলেছি। ফ্ল্যাটে কবে যাব সেই দেখার অপেক্ষায় আছো। প্রথম কথা বলি যে দেখো, তোমাদের উপর আমি রাগ করে কোনো কথা বলবো না। এই কথাটা যদি সত্যি হতো, তোমাদের মুখে সত্যি ফুলচন্দন পড়ুক, এই কথাটা যদি সত্যি হতো, আমি আমার থেকে বেশি খুশি কেউ হতো না। আমার এই মুহূর্তে নিজের একটা জায়গা, নিজের একটা আস্তানা বা যেখানে একটু শান্তিতে থাকতে পারবো সেটা ভীষণ পরিমাণে দরকার। সেটা একমাত্র আমি জানি আর উজ্জ্বল জানে। তো সেই জায়গা থেকে হ্যাঁ অবশ্যই তোমরাও জানো অনেকে যারা আমাকে ভালোবাসো। যাই হোক, সেগুলো না হয় বাদ দিলাম। সবাইকে যে ভালোবাসতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এই যে টাকার কথাটা বলেছো যে এক মাস ইনকাম করে এই ফ্ল্যাট কিনেছি, এই ব্যাপারটা দেখো, এক মাস ইনকাম করে যদি ফ্ল্যাট কেনা যেত তাহলে আমি যতটা জানি একটা ফ্ল্যাট কিনতে, বা আমি যতটা শুনেছি খোঁজখবর নিয়ে, 2 BHK একটা ফ্ল্যাট মোটামুটি তোমার আমাদের শ্যামনগর, আমি যেখানটায় দেখেছি আমাদের মানে প্রপার লোকেশানে ছিল ওটা, সব জায়গায় সব কিছু কাছে, তো ওই সব জায়গার মধ্যে ফ্ল্যাট একটা কিনতে গেলে মোটামুটি 2 BHK তোমার 25 থেকে 30, একটু দূরের দিকে হলে, ভেতরের দিকে হলে 20, 20 তো হয় না, 20-র ওপরে হবে, 22, 21, 25, 24 এরকমই হয়, ঠিক আছে। আমি যেখানে দেখেছিলাম ওখানে আরও বেশি বলছিল, বেশি দাম ছিল। তো আমি যেহেতু ভাড়ার জন্য গেছিলাম সেটা তোমরা জানো, তোমাদেরকে ভিডিওতেও শেয়ার করেছিলাম। পরে এটাও বলেছিলাম যে রেন্ট অনেক টাকা চাইছে, যেটা আমার পক্ষে সম্ভব নয়। আর আমি কাছাকাছি আরও চেষ্টা করেছি খোঁজার, এখনও করছি, সেটা আমি পাচ্ছি না। আর জমির ব্যাপারটা সেটা আমি তোমাদেরকে যদি কিনতে পারি অবশ্যই জানাবো। দেখো, এগুলো লোকানোর কিছু নয়, মেয়ে নিজের চেষ্টা দিয়ে যদি একটা জায়গা করতে পারে, মাথা গোঁজার ঠাঁই জোগাড় করতে পারে, এর থেকে খুশির আর কিছু হতে পারে না আমার মনে হয়। তবে যে কথাটা বলছে, এক মাসে ইনকাম দিয়ে যদি ওই 20-30 লাখ টাকা এক মাসে আমি ইনকাম করতে পারতাম, বিশ্বাস করো ইউটিউবে আমি বসে থাকতাম না। খুব জোর আমি 2 থেকে 3 মাস কাজ করতাম, খুব জোর 6 মাস কাজ করতাম, তাহলে আমিও কোটিপতি হয়ে যেতাম। ইউটিউবের মুখে দেখতাম না, ইউটিউব কি সোশ্যাল মিডিয়ার মুখে দেখতাম না, একদম সেই টাকা নিয়ে বাড়ি টাড়ি কিনে একদম সে মানে সেই রকমভাবে থাকতাম, তাই নয় কি? তো
এইগুলো মানে ইউটিউবের তো আর টাকার গাছ নেই যে ঝাড়া দিলাম, আমরা ক্রিয়েটাররা এরকম করে ঝাড়া দিচ্ছি টুং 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 করে আর পয়সা পড়ছে, থোকা থোকা পয়সা পড়ছে, এরকম তো কোনো ব্যাপার নেই। তার জন্য যথেষ্ট খাটতে হয়, দিনরাত জেগে দিনরাত কষ্ট করে এত কাজ করছি, সারা দিনরাত কাজ করছি, তারপরেও স্বল্প পরিমাণে টাকা ইনকাম করছি। এখন ইউটিউবের খুব খারাপ অবস্থা। প্রথমত ভিউজ নিয়ে টানাটানি, দ্বিতীয়ত হচ্ছে পয়সা রেভিনিউয়ের ব্যাপার, সেটাও কম আসে। তো সেই জায়গা থেকে এই কথাগুলো মানে এই মুহূর্তে বললে একটা হাসির ব্যাপার হয়। হ্যাঁ, তবে আশীর্বাদ করো যারা এই কথাগুলো বলেছো, আমার যেন এই জিনিসটা আমি যেন করতে পারি, তাহলে প্রবলেমগুলো সব সলভ হয়ে যাবে লাইফে। আর কোনো, হ্যাঁ প্রবলেম তো থাকবেই মানুষের, তবে এই মুহূর্তে যে প্রবলেমগুলো ফেস করেছি বা করছি সেইগুলো আর হবে না। এটাই বলার ছিল যে ফ্ল্যাট কিনে কিনে আমি রেজিস্ট্রি করা মানে গৃহপ্রবেশের দিন তোমাদেরকে জানানোর অপেক্ষায় আছি। এই যে কথাগুলো বলছো যে এরপরে দেখবো ফ্ল্যাট কিনে ফেলেছে, এরপরে দেখবো বলবে যে ওটা আমারই কেনা ফ্ল্যাটটা, আমি কিনে ফেলেছি, কোনোদিন যাবে গিয়ে ওখানে ব্লগ করবে, সেরকম যদি হতো তাহলে আমার থেকে খুশি কেউ হতো না, কেউ হতো না। চেষ্টা করছি, কারণ অত তো সোজা নয়, একটা মানুষের সারা জীবনের পুঁজি লেগে যায় একটা জমি কিনতে, একটা ঘর বানাতে, অনেকে সেটাও পারে না। আমি তো আমার পুঁজি দিয়ে আমার এই ঘর দোতলাটা বানিয়েছি, আমার কাছে আর এক্সট্রা কোনো পুঁজি নেই, বুঝেছ? যদি থাকতো তাহলে হয়তো আমি কবে এত এত ঝগড়া অশান্তি করতাম না, আগে গিয়ে নিজের একটা জায়গা দেখে সেখানে গিয়ে ঘরদোর করতাম বা একটা ফ্ল্যাট নিয়ে নিতাম। কে চায় আজকালকার দিনে ঝামেলা অশান্তি? সবাই নিজের মতো একটু শান্তিতে থাকতে চায়, বুঝেছো? বুঝাতে পারলাম? চলো সবাই ভালো থেকো। আর এই নিয়ে ভাবতে পারছি না, মানে কি আর বলি, কিছু বলার নেই। চলো টাটা, গুড নাইট।